আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন, তাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে একটি টপস নিয়ে আসলাম। এই টপসটা 3 বছর বাচ্চার গায়ে টপসটা নিয়ে আসলাম। তো কেমন হয়েছে টপসটা আমি দেখাচ্ছি অর্গেন্ডি কাপড় উপরে। আমি আপনাদেরকে একটা কথা বলতেছি যে আমরা যে মানে দামি থ্রি পিসগুলো কিনি বা দামি থ্রি পিসগুলো না ফেলে মানে সাইডে যারা মোটা মানুষদের তো বাঁচে না, যারা শুকনো তাদের কাপড় থেকে একটু বাঁচে। তো আমি এই সাইডের কাপড়টা দিয়ে আমি এই জিনিসগুলো এই যে নিচের এই পাটটা করছি, দেখেন এই যে অর্গেন্ডি কাপড়, এই দেখেন এটা পুরো অর্গেন্ডি কাপড়। তো যারা নতুন সেলাই শিখছেন বা নতুন সেলাই করতে পারেন তাদেরকে এই জিনিসটা আমি একটা ইয়া দিচ্ছি যে তারা ওই যে সাইডের কাপড়গুলো আমরা যদি ফেলে দিই, আমরা ফেলে দিলে দিতে পারতাম, তো আমরা ফেলে না দিয়ে আমরা সাইডের কাপড় দিয়ে আমরা একটা টপস তৈরি করতে পারি। আর এটা হচ্ছে এক কালার কাপড়। তো দেখেন আমি এক কালার ইয়ের উপরে আমি একটা ফুল করছি, নিজে যা পারি আবল তাবল করছি, পারি না তেমন একটা, শুধু সেলাই কাজ করতে পারি, তেমন একটা আঁকতে পারি না। আচ্ছা যেরকমই হয়েছে আপনারা তো দেখে যদি সুন্দর হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি সুন্দর না হয় তাহলে থাক, তাও আলহামদুলিল্লাহ। ভালো মন্দ সব কিছু নিয়েই সবাই তো সব কিছু আল্লাহ গুণ দেয়নি, এক একজনের এক একটা গুণ দিয়ে আল্লাহ তৈরি করছে। তো আমি শুধু সেলাই কাজটা করতে পারি, তেমন একটা আঁকা ঝাঁকা করতে পারি না। তো এটা ওই যে নিজের মন থেকে বললাম না, নিজের মন থেকে যা করতে পারি সেটা নিয়ে আমি সন্তুষ্ট। আমি অল্পতেই সন্তুষ্ট হয়ে যাই। আমি অল্পতেই আমি যদি আমাকে কেউ একটু সুন্দরভাবে কথা বলে, আমি তাকে মনে হয় যে ও আমার সব, ও আমার আপন। আমি এরকম, আমি তেমন একটা আমার কাছে চাহিদা মানে টাকা পয়সার কোনো ইয়ে না, আমার কাছে হচ্ছে ভালো ব্যবহার, ভালো ইয়া, এটুকুই। তো দেখেন আমি কিভাবে জামাটা তৈরি করছি। এটা ম্যাগি হাতা দিলাম, এই যে ম্যাগি হাতা, যখন বাচ্চা পরবে তখন না এই হাতাটা, এটা আরও অর্গেন্ডি কাপড় তো এটা ফুলে ফুলে থাকে, যখন বাচ্চাটা পরবে তখন না এই জিনিসটা না খুব সুন্দর হাতাটা করে ফুলে ফুলে থাকে, এটা থাকে। তারপর এই যে দেখেন আমি এখান দিয়ে আবার করছি কি, আমি এই প্রিন্টের কাপড়টা আমি এখান দিয়ে আবার একটু জোড়া দিয়ে আমি ডিজাইনটা তৈরি করছি। দেখেন ডিজাইনটা তৈরি করে আমি এই জিনিসটা তৈরি করে দিছি যেন কাঁধে দিয়ে সামনে পিছনে কিন্তু একই রকম, দেখেন সামনে পিছনে একই রকম তৈরি করছি। আর ফুলগুলো আমি দিছি সাদা, কারণ এটার ভিতরে একটু সাদা সাদা ভাব আছে তো এই জন্য আমি ফুল দিছি সাদা। আর সবুজ তো পাতা, পাতাতে সবুজ দিতেই হবে, কিন্তু এটার ভিতরে দেখা যায় চিকুম, কিন্তু পাতাগুলো আমি এত চিকুম দিইনি, কিন্তু ক্যামেরাতে চিকুম আসতেছে, দেখেন ক্যামেরাতে চিকুম আসতেছে, কিন্তু এত চিকুম না, পাতাগুলো এরকম।
তো এটা দেখতে অনেক সুন্দর, বাচ্চা যখন পরবে। আমি পুরো জামাটা আপনাদেরকে দেখাচ্ছি, এ দেখেন, এটা 3 বছর বাচ্চার গায়ে টপস, জিন্সের প্যান্টের সাথে অনেক সুন্দর যাবে। এটা যখন জিন্সের প্যান্টের সাথে এই টপসটা পরবে না, মানে বাচ্চাটাকে অনেক সুন্দর লাগবে। তো এই টপসটার দাম মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা টপস, একবারই সীমিত দামের। দেখেন, এটা একটা ব্লকের কাজ আছে, তারপরে সেলাইয়ের একটা চার্জ আছে, ওগুলো বাদে দেখেন আমি একটা টপস তৈরি করলাম। তো টপসটা কীরকম হয়েছে সেটা জানাবেন। আমি আজকে একসাথে আসলে ভিডিও, একসাথে তিনটা জামার ভিডিও করব, এক একটার পর এক একটা করব। তো আমি আসলে জামার ডিজাইন, মানে ভিডিও করি আমি ইয়াভাবে একসাথে অনেকগুলো, দুই তিনটা জামা যখন সেলাই করি তখন এমন করি, কারণ এখন ব্যস্ততা চলতেছে, সামনে ঈদ, রমজান আসতেছে, তখন একটু কাজটা একটু বেশি করতে পারবো না, কারণ শরীরে একটা ক্লান্তি আছে এজন্য। তো এখন একটু একটু করে আমি আগায় রাখতেছি সব কিছু। আরও গরম পড়তেছে, গরমের মানে ড্রেসগুলো এখন সবাই চাবে, মানে চাচ্ছে যে গরমের ড্রেসগুলো তৈরি করার জন্য, এজন্য আমি আস্তে আস্তে তৈরি করে রাখতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক লাখ লাখ শুক্রিয়া, আমার ড্রেসগুলো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যায়। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।